হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই প্রথম শামিম বস্তালয় চলে আসলো বাচ্চাদের জন্য একটি অসাধারণ প্রোডাক্ট। এই শীতের মধ্যে বাচ্চাদের শীত এবং মশা থেকে বাঁচাতে চলে এসেছে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টে থাকতেছে একটি মশারি এবং একটি তোষক, তার সাথে রয়েছে দুইটি কলবালিশ এবং একটি বালিশ, যেটি অনেক আরামদায়ক এবং অনেক নরম। বাচ্চাদের এই শীতের ঠান্ডা থেকে বাঁচাতে এবং মশা থেকে বাঁচাতে এই প্রোডাক্টটি অনেক উপকারে আসবে আপনাদের। তাই দেরি না করে শামিম বস্তালয়ে চলে আসুন এবং এসে এই প্রোডাক্টটি নিয়ে যান। এই কম্বো প্রোডাক্টটি আপনি কেন কিনবেন? এই কম্বো প্রোডাক্টটি কিনলে আপনার সুবিধা, এটি কিনলে আপনাকে কোনো আলাদাভাবে তোষক বা কলবালিশ অথবা বালিশ বা মশারি কেনা লাগবে না। এই প্রোডাক্টটি কিনলে আপনি একসাথে এই তিনটি জিনিসই পেয়ে যাবেন। এখানে থাকতেছে একটি মশারি, একটি তোষক এবং দুইটি কলবালিশ। এর সাথে রয়েছে একটি নরম তুলতুলে বালিশ। এবং এটি শুধু আপনি আপনার বাচ্চার জন্য না, এটি আপনি কাউকে গিফট হিসেবেও দিতে পারেন। এটি একটি কম্বো প্যাক। আপনারা বাচ্চাদের কোনো অনুষ্ঠানে গেলে পাঁচশো কিংবা এক হাজার টাকা উপহার হিসেবে দিয়ে আসেন, সেই পরিবর্তে আপনি যদি এই কম্বো প্যাকটি দেন, তারা এক হাজার টাকা পেয়ে যতটা খুশি হবে তার থেকে বেশি খুশি হবে এই কম্বো প্যাকেটটি পেয়ে, কারণ এটি একটি বাচ্চাদের জন্য সেফটি হিসেবে কাজ করবে।